আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখো কা মোরগের পাও দিয়া গিলা দিয়া আমি এই যে সিম দি রান্না করমু বরবটি আর লাল ইসা দিয়া চাউ চাউ রান্না করমু। পেঁয়াজ উয়াজ খাটিয়া রেডি করে আইছি। চিকেন ইকনেন লেবুর রস দি ভিজাইয়া রাখছি। এই চুলাত বয়াই দিছি হাঁড়ি। এখন আমি রান্না করমু। এগুলো আমার রেগুলার কারি, আশা করি আপনারা ভালো পাইবা। আমি হাঁড়ির মাঝে আগুন দিলাইছি, হাঁড়িগুলা গরম হয়ে যাক, ও তেলও দিলাইমু। এই যে বিসমিল্লাহ, এটার মাঝে এই চিকেনের পাও গিলা রান্ধি। আমি খাই একটু সবজি বেশি, এর লাগি যে কোনো জিনিসে আমি সবজি দেই, বুঝছেন নি ভাই বোনরা? আপনারা খাইলে দিবা, নাইলে খালি বুনা করে খাইবা। খালি বুনা করে খাইলেও মজা লাগে। আছে সব রকমের ইয়ে আমার এই চ্যানেলের মধ্যে। এখন আমি যেভাবে খাই আর আর কি ওইভাবে রান্ধিয়া, আর আমি লজ্জা করি না, আপনারা আমার ভাই বোন, আমি আপনাদেরকে নিজের ঘরের লাখানো মানি। আমার ভাই বোনদের সাথে শেয়ার করতে আমার কোনো লজ্জা লাগে না। তো আমি পরিমাণ মতো দুনো হাঁড়ির মাঝে দিলাইছি তেল। তেলগুলা গরম হয়ে যাক, তারপরে শুকনা উপকরণ দিলাইমু। চিংড়ি মাছ দি চাউ চাউ আর লুবি উড়ি, ইংলিশ লুবি উড়ি দিয়া আমি এই চিকেনের ফাও গিলা রান্ধিমু। এই তরকারিটা শুধু আমি আর আমার বৌমায় খাইমু, আর কেউ খাইতা নাই। এর লাগে আমি এগুলা আমার ইয়ে মতো করি আর কি। তো আমি শুকনা উপকরণের মাঝে দুইটা দুইটা তেজপাতা দিমু। বিসমিল্লাহ, দুই পিস, বেশি দিলে বাদা বাদা করে। আর এখানেও দুইটা ডালচিনি দুই পিস, এই যে, আর একটু এই লং দিলাই, এই যে লং লং খাই, আর একটু পাঁচফোড়ন দিলাই অল্প একটু। এই যে ওই গেছে দেওয়া। এখন আমি পেঁয়াজ দিলাই, একটু লাল লাল করে বাজিলাই। আমার তেল গরম হয়ে গেছে, বিসমিল্লাহ করে বয়াইছি। এখন পরিমাণ মতো পেঁয়াজ দিব, একটা লাল আনিয়ন, একটা সাদা আনিয়ন। বিসমিল্লাহ রহমান রহিম। চিকেনের মাঝে একটু বেশি দিব, আর চিংড়ি মাছের মাঝে এই যে বিসমিল্লাহ। আমরা যে জায়গা থাকি না নি ভাই বোন, এই জায়গা খুব বেশি ঠান্ডা পড়ছে।
এখন আমি লবণ দিলাই দুনো কারির মধ্যে। আমি একটু কম কম দেই লবণ, আমি বাড়িলে খাইতাম পারি না, আমি লবণ একটু কম খাই, বুঝছেন? আর পরিমাণ মতো সবটা দিমু। চিংড়ি মাছের তরকারিটা একসাথে মরিচ মশলা দিলাম, ওই যে হলুদ দিলাম, মরিচ দিলাম আর জিরা ধনিয়া একসাথে দিলাইলাম। আর চিকেনের মাঝে আমি এবো আদা রসুন দিছি না, ও আদা রসুন আমি দিলাইমো। এই যে একসাথে আমি চিংড়ি মাছটা দিলাই। এই যে চিংড়ি, লাল চিংড়ি এগুলা এগুলা খাইতেও আমার খুবই ভালো লাগে। চিংড়ি মাছগুলা শক্ত হয়ে যাব, এর লাগে আমি চাউ চাউ আর একটা আলু, একটা চাউ চাউ আর একটা আলু দিছি। আস্তে আস্তে আমার চিংড়ির তরকারিটা হয়ে যাক। আমি ঠান্ডার মাঝে বাই বোন হল এত মুড়াইয়া চুরাইয়া রানতাম পারতাম না, সেন্ট্রাল হিট জ্বলে, তারপরেও এই আস্তে আস্তে ওক ওইটা চাউ চাউ একটা। এখন আমি চিকেনের লাগি প্রিপারেশন করি। আদা রসুন দিছি না এখন পর্যন্ত। প্যাকেট প্যাকেট আনিলাই। এখন আমি এই যে প্যাকেট প্যাকেট একটা দিমু, অল্প করে রান্ধি আর তো বেশি দিয়ার নাই, যে একটা দিলাইলাম।
এখন আমি মরিচ মশলা দিলাই, এই যে হলুদ মরিচ আমি যেভাবে খাই এইভাবে দিয়ার, আর জিরা ধনিয়া। আমি কারি পাউডার দিতাম না, কারি পাউডার খাইতাম না এই কয়দিন, আমি বেশি স্পাইস হয়ে যায় আর আমার প্রবলেম আছে এর লাগি। এগুলো আমার তরকারি এইভাবে দিলাইছি, খুবই স্বাদ হয়, আপনারা একদিন খাইয়া দেখুন যেন। এই যে আমার মশলাগুলা বাজা বাজা হয়ে যাক, তারপরে চিকেন দিলাইমু। এই যে বরাবরের মতো যেটা খাই আমি পিউরি ওটা দিলাম। এই যে বরবটিটা দিলাই, আর আমি এখন চিকেনের সাথে দিলাই মু, খালি বনমু এগুলারে। এই আস্তে আস্তে ওক আমি চিকেনটা আবার বালা করে দই, তিন চারবার দোয়া লাগে। আমি আগে দইলে ইসলাম বাদে লেবুর রস দিয়ে ভিজাইছি, কোনো গন্ধ থাকতো না করে। আমি সিদ্ধ দিয়া ভাই বোন কিচ্ছু খাইতাম পারি না। এইগুলা ওক আস্তে আস্তে আমি চিকেনটা দইলাই। ফ্রেশ ফ্রেশ খাই তো, অল্প অল্প রান দিয়ে দেখো, অল্প দিয়া এই দিলাই আর একসাথে বুনা হইব।
বুনিয়ে হারলে বালা করে তারপরে আমি অল্প একটু জল দিমু যাতে মাখা মাখা মজা লাগে। এই ঠেঙ্গের মাঝে তো চামড়া চুলাইল থাকে নাইনি, আর একটু সবজি দেই তো তেল কম লাগে, মজা লাগে। অল্প একটু দিছি, বেশি দিছি না। লুবি উড়ি বরবটি যাতে আপনারা কোন। এই দেখো আমার চাউ চাউগুলা আস্তে আস্তে ইয়ে হইব, ওই যাব এখন। বাদে আমি অল্প একটু জল দিমু, দুনো কারি আমি মাখা মাখা করে রান্ধিমু। সবটা আমি আমার পরিমাণ মতো দিছি, আপনারা যেভাবে খাইন আপনারা দিবা। এই কাঁচামরিচ বেশ করি, এই কারিগুলার মধ্যে কাঁচামরিচও বেশি দিলে মজা লাগে, কিন্তু আমার অসুবিধা লাগে তো এর লাগে আমি দেই না, আপনারা দিবা আপনাদের স্বাদ অনুযায়ী। এগুলা পেঁপের মতো, ওই যে চাউ চাউ একদম পেঁপে লাখান লাগে খাইতে। এই দেখো কাবুনাওর বালা করে এগুলা খসাইলাই, তারপরে একটু জল দিমু। আমি সব কিছু বানাইয়া রেডি করি আই, যাতে আপনারে আপনাদেরকে সময়টা নষ্ট না হোক আর আমার রান্নাগুলাও চট জলদি ওই যাক, এর লাগি শান্তি ভরে সব কিছু বানাইয়া রেডি করি আই. ওই এগুলা আমি কোনো পানি দিছি না, সবজি তাকি চিকেন তাকি বারর বালা করে কষাইলাই। একটু গরম মশলাও দিমু একটার মাঝে। এই যে গরম মশলা, এগুলো আমার হাতের বানানো, খুবই স্ট্রং, বাজিয়া তো বানাইছি। বালা করে লেবুর রস দি দইছি দশ বার হইব, পয়লা এখারা দইছি পাঁচ ছয় বার, বাদে লেবুর রস দিয়ে এক ঘন্টা ভিজাইয়া রাখছি, কারণ এগুলোর পাও তো জেমস টেমস থাকে, এগুলা বালা করে একটা একটা করে আমি দইছি।
বাংলাদেশে থাকতে এগুলা খাইতাম না, ঘিন্নাইতাম। এখন লাগে সব থেকে এগুলা আমার মজা লাগে। খাটল খাইতাম না, আম খাইতাম না, এখন লন্ডন আইয়া সবটা জানে চাই খাই। আমাদের বাড়িতে এগুলা বোরা গাছ, পেয়ারা, আম, কাঁঠাল, আদা লেম্বু, কমলা লেবু, বরই, আমড়া, এগুলা সবটা আছে আমাদের বাড়িতে। আর একটু খসাইয়া আপনি তো সময় নষ্ট করতাম না, আমি অল্প অল্প একটু জল দিয়া আর রাখি দিই মশলার মাঝে, আস্তে আস্তে আমার কারিগুলা ওইব। মোরও লাগে জীবন আইনি, তার একদিন বাদে বাদে লাড়িয়া দেই। চাউ চাউ দি, ছোটো একটা আলু দি, আমি এই চিংড়ি মাছ দি ইয়ে করলাম। ওই গেছে বুনা, এখন একটু জল দিমু যাতে সবজিটা গলি যায়, এত বেশি দিতাম না। এই যে অল্প একটু জল দিছি, এগুলা গলিতে হইব, হিজিতে হইব। এই দেখো অল্প দিছি, আরো দশ পনেরো মিনিট এগুলা জাল খাইব। এই যে বুনি লিছি, খসাই লিছি বালা করি, এখন তেল বাড়ানি ধরছে। মাশাল্লাহ খুবই সুন্দর স্মেল আইছে। তেল বাড়ানি ধরছে, আমি অল্প একটু জল দিলাই, কেটলের গরম পানি। এই যে বালা করে গলিতে হইব এই গিলা টিলা এগুলা। এই যে কম আগুনের মাঝে রাখি দিমু, আর আস্তে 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 ওই বার একটু দিলাই। আর যদি বুনা করে খাই আমরা, তাইলে আমরা পানি দেই না, অল্প দেই আর মাখা মাখা। এগুলার মাঝে সবজি দিছি তো লুবি উড়ি, আর এগুলা ঠান্ডার মাঝে গলিতে গলিতে সময় লাগবো, বুঝছেন? এই দেখো কতটুকু দেখাইতাম পারি আর আপনার তোরা। আমার অল্প অল্প রান্দা ভাই বোন, আমরা মানুষ তিনজন মাত্র, তো আমরা একদিন পর পর রান্ধি।
আর ছেলের লাগি চপ রান্দা আছে, এই দেখুন চপ রান্দা আছে। আর এখন খালি দুইটা, খালকে হিরবার আরো কিচ্ছু রান্ধি মূল আর কি, খালকে নাইলে পরশু উঠে না। ভাত তো খাই শুধু আমি আর বৌমাই অল্প অল্প করে দুইবার, আর ছেলে সবসময় ভাত খাইন না, তাই না একটু ইংলিশ খানি বেশিও খাইন। আস্তে আস্তে ও লামাইবার সময় ধনিয়া পাতা দিমু। এখন যদি ধনিয়া পাতা দিলাই তাইলে এগুলা খাটিয়া থোয়া তো, এই দেখো গরম পানি দেওয়ার দরুন বলক আইছে। এখন আমি মিডিয়াম আঁচের মাঝে রাখি দেই, আর এগুলা আস্তে আস্তে ও। তো ফাইনাল লুকটা আমি আপনার তোর পিকচারও দিলাইমু। তো দেখলা তো বইনে কিলা বসাইলাম দুইটা কারি, চিংড়ি মাছ দি চাউ চাউ দিয়া, আর ছোট্ট একটা আলু দিছি সাথে, আর এই যে মুরুকের গিলা ঠেং দিয়া অল্প একটু লুবি দিয়া বুনা বুনা করছি। এগুলা আরো বালা করে টানবো, টানার পরে তো লামাইমু, আরো দশ পনেরো মিনিট লাগবো আমার এই কারিগুলা হইতে হইতে। এতক্ষণ আমি আপনার তোরে দাঁড় করাইয়া রাখতাম না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার পাশে থাকবা। আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা। আর সাবস্ক্রাইব আপনারা কররাও এর লাগি কমেন্টও দিতরা, খুবই ভালো লাগে। আপনার তোরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাইলে আসি আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।